হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সিএম চৈতালি সিম্পল ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি এইগুলো একটু কালার করব। কালার করব বলতে এইগুলো সব কটাকে রং মাখিয়ে ভূত করে দেবো সেরকম ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এই লাড্ডু গোপালটা উপরের একজন ফ্যামিলি, সে বলেছে ওর কালারগুলো একটু বাড়ি যাবে, কালারগুলো একটু উঠে গেছে এইগুলোর, তো এগুলো একটু একটু কালার করে দিতে। আর না ঠিক আছে, না করার কিছুই নেই, যেহেতু আমার কাছে কালার রয়েছে, পাঁচ বটল কালার আমি সবসময় রেখে দিয়েছি আমার লাড্ডু গোপালের জন্য। তাই আর আমার এই কুচিটাকে তো করতে হবে, কুচিটাকে তো করা হয়নি, আমি যদি কুচিটাকেও করে দেবো আর তাহলে একেও করে দেবো, সেই জন্যেই আর কি। ঠিক আছে, আমার কাছে তো সমস্ত কিছু রয়েছে। এক নম্বর সাইজের তুলি লাগে এগুলোতে, এই তুলিগুলোকে লাগে এক নম্বর সাইজের তুলি, জিরো নম্বর সাইজ, আমারটা জিরো। এর থেকে ছোট হলে মনে হয় যেন আরও ভালো হবে। এই চুলগুলো সব উঠে গেছে, এগুলোকেও করে দেবো কালারটা। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের লাড্ডু গোপালের গোপাল যাদের বাড়িতে আছে তারা কোথায় কালার করো, বাড়িতেই করো না দোকানে গিয়ে করো? আমি কিন্তু দোকানে দিই না, আমার ছেলে ছেলে ভাবা হয় লাড্ডু গোপালকে যে যা পারে ছেলে ভাবে বা যে যার সম্পর্কে ভাবে, তা ছেলেকেই আমি ভেবে, আমি যেহেতু ছেলে ভাবি, তো ছেলে ভেবি ছেলেকে যদি রূপচর্চা করতে হয়, তো ছেলেকে যদি ভালো করে সাজানো গোছাতে হয়, তাহলে কি আমি দোকানে দিয়ে আসবো, তাই না? তো সেখানে কি আমি নিজেতে যতটা পারবো ততটা করার চেষ্টা করব। হ্যাঁ, নিজেরা দোকানে যাই <laughs> মানে পার্লারে যাই, অবশ্য আমি যাই না, তোমাদের হয়তো অনেকেই যায়। তো নিজেরা পার্লারে গেলেও নিজেরা দোকানে গেলেও ছেলেকে কিন্তু নিজের মায়েরাই সাজায় পছন্দের মতো করে। উপরের উপরের ফ্যামিলিটা ওরা বললো যে ওর কালার আবার কিনবে, কালার তো কিনতেও লাগবে, আর এগুলো তো ফেব্রিকের কালারে হয় জানো, দামও তো লাগে এগুলো কিনতে। বললো তবে করে দাও, যে ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই, গোপালের জন্য কিছু করতে পারলে আমার নিজেরই ভালো লাগবে।
তাই না? গোপালের জন্য যদি করা যায়, যতটা করা হয় ততটাই কম মনে হয়, আরও কিছু যদি করতে পারা যায় মনে হয় ভালো। এর এই গোপালটার জন্যই সে আমি ড্রেস বানাচ্ছিলাম, তোমাদের আগে একটা ভিডিওয়ে বলেছিলাম না যে গোপালের একটা ড্রেস বানাবো, দেবো আমি তাকে গিফট, এই গোপালটার জন্যেই একেই দেবো আমি, এর জন্মদিনে গিফট বানাচ্ছি। এই জন্মদিনের আগে একটু সাজুগুজু করে নিক ভালো করে, সুন্দর করে। সব উঠে গেছে, চোখের কাজগুলো ভুরুগুলো সব উঠে গেছে। যতটা পারছি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। দেখো কত সুন্দর চোখটা করে ফেললাম, দেখো কত সুন্দর চোখটা এঁকে ফেললাম। এবার আমি আমার কুচিটাকে করব। করতে টাইম লাগে, খুব করতে টাইম লাগে। কালো যেহেতু করছি, আমার গোপালের পিছনের দিকে শেষ শেষ নাগের উপরটা গাছটা একটু উঠে গেছে, তো তাকেও একটু করে দিই। আমার গোপালকেও আগে আমি করেছিলাম, তোমরা দেখেছো।
প্রতিদিন স্নান করানো হয়, প্রতিদিন জলে রঙগুলো উঠেই যায়। তবু বাড়িতে করা, বাড়িতে যে উপরে একটা অয়েল দেয় না, সেটা বাড়িতে দেওয়া হয় না, সেটা আমি পাইনি। অনলাইনে খুঁজলে অনলাইন থেকে হয়তো পেয়ে যাব। এবার আমি বাড়িতে জানি রঙ আছে তো, যখন উঠে যাবে তখন আমি একটু করে করে দেবো, তার কোনো ব্যাপার নয়। সেই জন্যে আর কি আমি কিনিনি তো অয়েলটা, শুধু কালারই করে দিই। অয়েলটা করলে মোটামুটি পাঁচ ছ মাস কালারটা যায় না বলে। ওই দিন পিছনটা ধোয়া ধরা হয় আর হয় না, এমনিই উঠে যাবে এগুলো। এটা আমার গুচু, আমার কুচুমুনু, আমার লাড্ডু গোপাল, আমার সোনা গোপাল।